কোন কোন আপুরা নিজের স্বামীর কাছে শুনেছেন যে আমাকে আব্বা বল, আমাকে আব্বা বল, আব্বা যদি না মারবি তাহলে তোকে মারা বন্ধ করবো না, আর যদি আমাকে আব্বা ডাকিস তাহলে তোকে মারা বন্ধ করবো না। আসল কথা এই কথাগুলা কোন ভাগ্যবান আপুরা আপনার স্বামীর কাছ থেকে শুনছেন আমি একটু জানতে চাই। আমি বিথি আমার স্বামীর কাছ থেকে শুনেছি, ঠিক আছে।
আপনারা ভিডিওটা দেখলেন, কি বুঝলেন? আমাদের সমাজের কতটা অবক্ষয়। এদিকে বিথি বলছে মানিক তার উপরে এমনভাবে অত্যাচার চালিয়েছে যা বলার মতো না, এবং কি মারতে মারতে মানিক বলছে যে তাকে বাবা বলতে, তাহলে সে ছেড়ে দিবে। আসলে কথাগুলো কতটুকু যুক্তিযুক্ত আমি জানি না, বা কতটুকু সত্য তাও কিন্তু জানি না। এদিকে মানিক বলছে তাকে এমন এতটুকু ভালোবেসেছে যা বলার বা বোঝানোর মতো ভাষা নেই। এখন বিথি যখন ওকে ছেড়ে চলে আসছে, মানিককে ছেড়ে চলে আসছে, তার সন্তানকে রেখে চলে আসছে, এখন মানিক কান্নাকাটি করতেছে। মানিকের অবস্থা এতটাই নাজুক, বিথিকে ছাড়া বাঁচানো যাবে না। এদিকে মানিক কি করছে, বিথির বাচ্চাকে দিয়ে বিথিকে ফোন করাচ্ছে, কান্নাকাটি করছে যে আবার ফিরে যাওয়ার জন্য। আজ কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়ায় শুধু এই একটা বিষয় বারবার কথা হচ্ছে বা বারবার এই চোখের সামনে চলে আসছে। আসলে কি সবকিছু সোশ্যাল মিডিয়ায় সমাধান করা সম্ভব? বাস্তবতার ব্যাপারটা তো আছে, কিন্তু আমরা যা দেখতেছি এগুলা মানে কি বলবো আর কিভাবে বলবো বুঝাতে পারছি না। যেমন বিথি যখন প্রথম মানিকের সাথে পরিচয় হয়, তারা দুজনেই একই গার্মেন্টসে চাকরি করত। তো মানিকের তখন বেতন ছিল ৫,৩০০ টাকা, আর বিথির তখন বেতন ছিল ১৫,০০০ টাকা। তো ওখানে একটা কিন্তু গ্যাপ, এই গ্যাপটা হয়তো কাজ করছে কিনা এত বছর তাদের সাংসারিক জীবনে, সেটা আপনারা বুঝতে পারেন বা আপনারা এর বিচার করবেন। কিন্তু আমার কথা হলো, এতটুকু গ্যাপ নিয়ে যখন তারা বিয়ে করলো, এবং এখানে আরেকটা কথা আসছে, আরেকটা ব্যাপার আসছে, সেটা হলো বিথির আগে একটা বিয়ে হয়েছিল, সেখান থেকে বিথি ডিভোর্স নিয়ে এসে গার্মেন্টসে চাকরি করতে আসছে। আসার পরে মানিকের সাথে পরিচয় হলো। মানিকের সাথে পরিচয় হওয়ার পরে তারা দুজনে একজন আরেকজনকে পছন্দ করলো এবং ঘর বাঁধা বা এই বর্তমান সাংসারিক জীবন শুরু করলো। তো শুরু করার পরে একে একে যা হোক আপনার ৬ বছর সংসার করলো। করার